যদি খেয়াল করে দেখেন কিভাবে আমরা অন্যান্য জাতি তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সৈয়দিন আইসা আলহ সালামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়াছাড়ি করেছে আমরা একেবারে মিডেল ওয়েতে আছি যেমন ঈসা আলহ সালামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা আলাহিসাল্লাম হচ্ছে আল্লাহর সন্তান আল্লাহ بالله সান অফ সন্তান তাহলে দেখেন কতটা বরাবরই করলো ইসা আলাইহিস উঠাতে উঠাতে उठाते उठाते খোদার আসনে নিয়ে বসালো বরাবরই হয়ে গেল না এটা তাহলে একদম খুব বরাবরই করলো এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসা আলাইহিস হচ্ছে ইবনু যিনা মানে জারজ সন্তান নাউজুবিল্লাহ দেখেন তাদের প্রত্যেকের আকীদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাউজুবিল্লাহ বলেন আপনারা কত স্ফূর্তি ভাবেই বলতেছেন নাউজুবিল্লাহ তার মানে একদল বারবারই করলো একদল ছাড়াছাড়ি একদল বলল তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠাই ফেলছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করলো বললো তিনি হচ্ছেন বাস্টার্ড মানে ইবনু জিনা তার সন্তান নাহ জালিক একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলি দেখেন আমরা বলি ঈসা আলহিসাম উনি হচ্ছেন আবদুল্লাহি তিনি হচ্ছেন আল্লাহ তালার দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না ওই দিকে উঠানো যাবে না নিচে নামাই নিয়ে আসো উনি আবদুল্লা আল্লাহ দাস আর রসুল হু সম্মানিত রসুল বলে আমরা বেসিকলি ইহুদিদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা বলি যে না তোমরা যে বলেছো উনি যারত সন্তান না ওনাকে ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠায় রসুল ও সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদে থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আরেকটা ছোট্ট উদাহরণ দেই আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সবকিছু করে কোনো বাদ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমিসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমিসিতেও যায় নো বাজবে ছাম নাই এটা হচ্ছে নাসারাতের অবস্থা আর ইহুদিদের কি অবস্থান এরা এই 5 দিন 7 দিন আমাদের বন্ধুদের যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের 5 দিন 7 দিন ওখানে কাটাইতে হয় আমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন এক দল খুব বাড়াবাড়ি করলো আরেক দল তাড়াতাড়ি করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স বোনদের যখন পিরিয়ড চলে হাজবেন্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ফিজিক্যাল ইন্টিমেসি বলি ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এজন্য এই যে মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ইআতিদাল মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি এটাকে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন যে আল্লাহা তোমাদেরকে আমি মধ্যম পন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যমপন্থী